পাবনা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো কোটি ডলারের বেশি আত্মসাৎ করেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গ্লোবাল ডিফেন্স কর্পের প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। প্রতিবেদনে তারা জানায়, মালয়েশিয়ার একটা ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে অর্থ আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাট্রম, যাতে মধ্যস্থতা করেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আপন ভাগ্নি ও ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিক। বিস্তারিত প্রতিনিধি এম জে সুলভের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
দেশের সবচেয়ে বড় ও ব্যয়বহুল প্রকল্প রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আশা করা হচ্ছে এটি পুরোপুরি বাস্তবায়নের পর দেশের বিশ শতাংশ বিদ্যুতের চাহিদা পূরণ করবে। অথচ এই প্রকল্পে হয়েছে ব্যাপক দুর্নীতি। গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনের প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার সহযোগিতায় বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণে খরচ ধরা হয় এক হাজার দুইশো পঁয়ষট্টি কোটি ডলার, প্রয়োজনের তুলনায় যা অনেক বেশি। যেখানে মালয়েশিয়ার এক ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এই বাজেট থেকে পাঁচশো কোটি ডলার আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী প্রতিষ্ঠান রোসাট্রম। নিজের ভাগ্নি টিউলিপ সিদ্দিকের মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে এই চুক্তি করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সদ্য সাবেক প্রধানমন্ত্রীর একটি প্রকল্প থেকেই এত পরিমাণ অর্থ আত্মসাতের খবর শুনে পাবনার মানুষের মধ্যে কাজ করছে মিশ্র প্রতিক্রিয়া।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এটা বাংলাদেশের একটা মেগা প্রজেক্ট। এখানে বাংলাদেশের সবচেয়ে বড় একটা উন্নয়নমূলক কাজ। এখান থেকে একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী পাঁচশো কোটি ডলার আত্মসাৎ করছে, এটি বাংলাদেশের জনগণের উপর একটা ইফেক্ট ফেলবে।
বাংলাদেশের দুর্নীতি যে রন্ধ্রে রন্ধ্রে ছেয়ে গেছে তার একটা জ্বলন্ত উদাহরণ হলো পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাঁচশো কোটি ডলার সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মসাৎ করা।
যে বিদ্যুৎ কেন্দ্র উন্নয়নের নামে এই স্বৈরাচারী সরকার এতগুলো টাকা আত্মসাৎ করে বিদেশে পাচার করছে, আসলে এই টাকাগুলো যেভাবেই হোক এই ইউনূস সরকারের মাধ্যমে টাকাগুলো যেন অবশ্যই ফিরে নিয়ে আসা যায়।
এখন বর্তমান সরকারের কাছে আমাদের একটাই দাবি, তিনি যেন এই টাকা যেভাবে হোক তিনি ভালো জানে কিভাবে আনতে পারবে। তো আমাদের একটাই দাবি থাকবে, তিনি যেন এসব টাকা আবার পুনরায় ব্যাক নিয়ে আসে।
যেভাবে আত্মসাৎ করছেন, এটা আমাদের দেশের জন্য সর্বোচ্চ একটা নাজুক এবং লজ্জাকর একটা ব্যাপার। আমি চাইব এই টাকাগুলা অতি অতি শীঘ্রই যেন ফেরত নিয়ে এসে বাংলাদেশের এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে আবার অন্য কোনো কাজে ব্যবহার করে যথাসম্ভব তাড়াতাড়ি চালু করার উদ্যোগ নিয়ে।
পাবনা জেলা বিএনপির দাবি, এই পাচারকৃত অর্থ দ্রুত দেশে ফিরিয়ে আনতে হবে।
আমরা পাবনা জেলা বিএনপির পক্ষ থেকে এই পাচারকৃত টাকা দুদকের মাধ্যম দিয়ে একটা বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং এই টাকাগুলাকে ফেরত নিয়ে আসার জন্য এটা ব্যবস্থা করতে হবে।
এদিকে এই মধ্যস্থতার বিনিময়ে পাচার করা অর্থের তিরিশ শতাংশ পেয়েছেন ভাগ্নি টিউলিপ, শেখ রেহানা ও পরিবারের কয়েকজন সদস্য।
বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে আজকে একেবারে শেষ করে দিয়েছে। সাবেক প্রধানমন্ত্রী পলায় চলে গেল, গেলেই তো শেষ হলো না, তাকে ফিরায় নিয়ে এসে শাস্তির ব্যবস্থা করতে হবে।
দেশের অর্থ পাচারের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের সম্মুখীন ও অর্থ আদায়ের জোর দাবি মানুষের। Istiaq Hossain, Channel S News desk.